Welcome viewers, design Bangla IT চ্যানেলে আপনাকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা শিখব ডিজিটাল ব্যানার কি কি মোডে কাজ করতে হবে এবং তার কালার মোডটা কেমন হবে এবং কোন ফরম্যাটে সেভ রাখতে হবে। তো অনেকে অনেক অনেক ফরম্যাট বা কালার অ্যাপ্লাই করে খুব সুন্দর সুন্দর ডিজাইন করে, তবে পরিশেষে তার কিন্তু আউটপুট সেট আপের ঠিকানা একটাই, সেটা আপনাকে একটা রুলসেই মানতে হবে এবং সেই রুলসটা আপনি যেভাবে যেভাবে কাজ করেন না কেন, আপনি RGB-তে করুন বা CMYK-তে করুন এবং অন্যান্য ভিজুয়াল গ্রাফিক্স এবং অন্যান্য UI UX যত রকমের ডিজাইন শেপ খুব সুন্দরভাবে মডিফাই করুন না কেন, পরিশেষে আপনাকে আউটপুট সেট আপ দিতে গেলে বা আপনি যখন প্রিন্ট প্রসেস যে মিডিয়াতে উঠাবেন মেশিনে, তো তখন কিন্তু আপনাকে জাস্ট একটা নিয়মই ফলো করতে হবে, সেটা আপনি যে ক্যাটাগরিতে কাজ করেন না কেন এবং একটা পজিশনে আপনাকে সেভ দিতে হবে। তো সেই ক্ষেত্রে আপনাকে কি কি প্রবলেমে পড়তে পারেন, তো আজকে আমি সে সম্পর্কে আপনাদের সঙ্গে খুব সুন্দরভাবে আলোচনা করার চেষ্টা করব। তো দেখুন, এখানে আমি কিন্তু CMYK এবং ডিজিটাল ব্যানারের ক্ষেত্রে RGB অথবা CMYK আসলে কোন মোডে আমরা কাজটা করব। তো অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে আসলে ডিজিটাল ব্যানারের ক্ষেত্রে আমাদের CMYK রাখা ভালো হবে নাকি RGB রাখা ভালো হবে। তো এর আগে আমি আরও অনেক ভিডিও করছিলাম এবং বলেছিলাম যে আপনি যদি অনলাইনে শুধুমাত্র ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব এবং লিঙ্কডইন অ্যাপসে আপনি যদি কোনো রকম কোনো অ্যাড বা পোস্ট ডিজাইন, সোশ্যাল মিডিয়া যেমন পোস্টগুলো দেওয়া হয়, এগুলোর ক্ষেত্রে যদি আপনি ডিজাইন করে থাকেন, সেগুলো কিন্তু আপনার জন্য RGB-তে ডিজাইন করা খুবই বেস্ট, মানে খুব সুন্দর হবে ডিজাইনটা এবং খুব সহজে ফুটিয়ে তোলা যায় RGB কালারে, ঠিক আছে। আর আপনি যদি CMYK-তে কাজ করতে চান তখন আপনি কিসে অ্যাপ্লাই করতে পারবেন? তো আপনি যদি প্রিন্টিং প্রেসে মুদ্রণ উপযোগী বা যেমন ধরুন আমাদের স্কুল কলেজের বই, ক্যাটালগ, ফ্লায়ার, ব্রোশিয়ার এগুলো যে তৈরি করে থাকি, তো এগুলো কিন্তু আমাদেরকে ডিজাইন শেষে এটাকে একটা প্রিন্ট প্রসেস করতে হয়। তো প্রিন্ট প্রসেসটা আসলে এটা CMYK 4 colour, এটা মুদ্রণ প্রিন্টিং প্রেসে ছাপতে হয়। তো তাছাড়া কিন্তু এর কোনো বিকল্প নেই। তো অবশ্যই আপনি যদি মুদ্রণ কাজে ব্যবহার করতে চান বা প্রিন্ট করতে চান তাহলে অবশ্যই আপনাকে CMYK-তে ডিজাইন করতে হবে, তা না হলে হবে না। আপনি যদি RGB-তে কাজ করেন, পরবর্তীতে যদি আপনি মেশিনে বা মুদ্রণ কাজে প্রিন্ট করতে চান তাহলে কিন্তু পুরোই আপনার ডিজাইনটা নষ্ট হয়ে যাবে। RGB-তে ডিজাইন করে পরবর্তীতে CMYK মোডে ছাড়তে গেলে আপনার কিন্তু ডিজাইন বা কালার চেঞ্জ হয়ে যাবে। তা আমি ছোট্ট একটা স্যাম্পলের মাধ্যমে বা উদাহরণের মাধ্যমে আমি আপনাদেরকে বোঝাবো। তো দেখুন, এখানে আমি কিছু শেপ নিয়েছি, এগুলো হচ্ছে আমার CMYK। দেখুন, এই যে CMYK চারটা কালার এবং একটু ওভারপ্রিন্ট প্যানেলটা একটু নিয়ে আসি, এটাই কিন্তু মেইন আমাদের ওভারপ্রিন্ট প্যানেল। এই প্যানেলের সাহায্যে আমি আপনাদেরকে অনেক কিছু আজকে বোঝাবো। দেখুন, আপনি সহজেই উইন্ডো মেনু থেকে এই প্যানেলটা কালেক্ট করবেন। ওকে, তো দেখুন এখানে আমি চার কালারে এই ডিজাইনটা রাখছি।
খুব সুন্দরভাবে আমি কিন্তু চার কালারটা এখানে দেখতে পাচ্ছি, সায়ান, ম্যাজেন্টা, ইয়েলো এবং ব্ল্যাক। তো এখন আমি এখানেও দেখতে পাচ্ছি যে আমার এই যে সেভ মোড ফাইল কিন্তু এইটা, হ্যাঁ। তো এখানে PDF আকারে সেভ আছে, আমার CMYK preview দেখাচ্ছে। এবং এর পাশাপাশি আরও দুইটা ফাইল আমি নিয়েছি। দেখুন এখানে RGB file, এটা এখানে RGB mode আছে, এখানেও কিন্তু RGB আছে, এখানে কিন্তু RGB নিয়েছি। তো এই কয়েকটা ফাইল মিলিয়ে আমি আপনাদেরকে আজকে তফাৎটা দেখাবো যে CMYK তে কাজ করব, অনেকে RGB তে কাজ করব, শুধুমাত্র ডিজিটাল ব্যানারের ক্ষেত্রে। তো ডিজিটাল ব্যানারের ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই এটা প্রিন্ট প্রসেস করতে হয় মিডিয়ায়, ঠিক আছে। তো মিডিয়ায় যেহেতু আমাদের প্রিন্ট প্রসেস বের করতে হবে, সেক্ষেত্রে আমরা দুই ক্ষেত্রেই ডিজাইন করতে পারি, CMYK এবং RGB-তে। তবে আপনি যদি কোনো রকম কোনো ঝামেলায় পড়তে না চান বা কোনো রকম কোনো সমস্যা পড়তে না চান যে আমি তো RGB-তে করতেছি, পরবর্তীতে আমার যে মিডিয়ায় উঠবে, মিডিয়ায় উঠতে গেলে অনেক সময় ঝামেলা হয়, TIF option যদি না থাকে বা যদি এটা করতে না পারে বা এক্সপান্ড করতে গিয়ে যদি আপনার ডিজাইনটা ভেঙে না যায়, আমাদের এক্সপান্ডের উদ্দেশ্য হচ্ছে আমরা যে কোনো টেক্সট বা ভেক্টরকে একদম ভেঙে ফেলবো। তো এটা যে অপশন আপনি এক্সপান্ড অ্যাপ্লাই করতে না পারেন তাহলে কিন্তু আপনার RGB করা বৃথা, RGB-তে ডিজাইন করে আপনার কোনো কাজে দিবে না। আর বর্তমান সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে PLP, আপনার স্ন্যাপচ্যাট এবং এই কানভা ডিজাইন এগুলো করে মানুষ বলে ফ্রিল্যান্সিং। আসলে এটা একটা ক্যাসিনো বা জুয়ার মতো। তো পিসি বা ডেস্কটপ ছাড়া আপনি কখনোই মোবাইল দিয়ে আপনার ওই কানভা বলেন আর স্ন্যাপচ্যাট এগুলো দিয়ে কখনো গ্রাফিক্স ডিজাইনে কাজ করা যায় না। যারা কানভা দিয়ে কাজ করে এবং এই পিক্সেল ল্যাবের কাজ করে, এগুলো বাস্তবে কখনো মিডিয়াতে কোনো প্রিন্ট করতে পারবেন না, ঠিক আছে। আপনার রাত দিন তফাৎ থাকবে। অবশ্যই আপনাকে ডেস্কটপে এবং CMYK colour দিয়ে কাজটা করতে হবে, তাহলে আপনি গ্রাফিক্স ডিজাইনিংয়ে কাজ করতে পারবেন। কখনো কখনো আপনি কানভা দিয়ে বা পিক্সেল ল্যাবের কাজ মিডিয়া প্রিন্টে ওঠাতে পারবেন না, বা আপনার কালার শেপ ঠিক থাকবে না। আপনি তৈরি করছেন খুব সুন্দর চাকচিক্য, অনেক সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু প্রিন্টে এসে আপনার কিন্তু ডিজাইন শেপটা পুরোই চেঞ্জ হয়ে যাবে চেহারা। তখন কিন্তু আপনি আপনার ডিজাইনকৃত চেহারাটা নিজেই চিনতে পারবেন না যে আসলে আমি এটা ডিজাইন করছিলাম কিনা। তো দেখুন এখানে আমার কিন্তু এটা CMYK মোডে আছে, এখানে যত রকমের ফাইলগুলো দেখতে পাচ্ছেন। তো এখানে আমার কালার মোডটা দেখেন কেমন, দেখুন এখানে কিন্তু আমার টেমপ্লেটটা শো আছে সায়ান। দেখুন সায়ানটা হাইড করার সঙ্গে সঙ্গে আমার এখান থেকে সায়ান লেজ হচ্ছে, এখান থেকে ম্যাজেন্টা লেজ হচ্ছে, ইয়েলো লেজ হচ্ছে এবং ব্ল্যাক। তাহলে এখানে কিন্তু আমি খুব সুন্দরভাবে এখানে সায়ান, ম্যাজেন্টা, ইয়েলো, ব্ল্যাক। এখানে অবশ্য একবার RGB apply করছিলাম, এই জন্য আমার কিন্তু এটা শো হচ্ছে। এটাকে সায়ান রাখবো শুধু, এটাকে শুধুমাত্র ম্যাজেন্টা রাখবো, এটাকে শুধুমাত্র ইয়েলো রাখবো 100, এটাকে শুধুমাত্র ব্ল্যাক রাখবো। ওকে, দেখি এখন প্রত্যেকটাই আলাদা আলাদা হয়ে গেছে। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছি, হ্যাঁ প্রত্যেকটাই আলাদা আলাদা হয়ে গেছে। ব্যাস, এখন কথা হচ্ছে আমরা CMYK মোডে এই ডিজাইন শেপটা কেমন দেখতে পাচ্ছি, আগে এই মোডটা দেখি। দেখুন এখানে কিন্তু আমার একটা CMYK তে কাজ করা আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই গ্রাউন্ডটা এবং এই গ্রাউন্ড এবং এই গ্রাউন্ড, এই তিনটা গ্রাউন্ডের মোড বা কালার শেপ এবং তার যে লাইট ডিপ এগুলো কেমন দেখতে পাচ্ছেন। ঠিক তার পাশাপাশি এখানে আমি যে এখানে রাখছি, দেখুন এখানে RGB রাখছি, তো এখানে কত সুন্দর লাইটিং ইফেক্ট এবং চাকচিক্য। আপনি ভাবতে পারেন যে আমি আমার ডিসপ্লের ব্রাইটনেস এখানে বাড়িয়ে রাখছি। তো একটা ডিসপ্লেতে ব্রাইটনেস বাড়া কমা আপনি যখন একটা ফাইল ওপেন দেবেন সবগুলোতে একই ইফেক্ট পড়বে। এখানে কিন্তু আমার কোনো রকম কোনো ব্রাইটনেস এখানে বাড়ানো নাই। একটা ডেস্কটপের মধ্যে ব্রাইটনেস বাড়ালে সব ফাইলে একই ব্রাইটনেস হিসেবে আলোকিত থাকবে। তো দেখুন এখানে যেহেতু আমি RGB রাখছি এবং ফাইল এখান থেকে দেখাই যে আমার এটা RGB আছে কিনা। দেখুন এটা আমার RGB আছে এবং দেখুন এখানে আমার এই যে এগুলো কিন্তু সব কিন্তু রিলিজ ক্লিপিং করলে বুঝতে পারবেন যে হ্যাঁ আপনি এগুলো ডিজাইন করছেন কিনা। দেখুন আমার কিন্তু এটা আছে একটা ভেক্টর ব্যাকগ্রাউন্ড, তো এটা হচ্ছে RGB। সাথে সাথে এটা দেখতে পাচ্ছি আমার এখানে কিন্তু এটা কি মোডে আছে, দেখুন CMYK mode. তাহলে এটাকে আমি রিলিজ ক্লিপিং করে দেখতে পারি যে আসলে হ্যাঁ আমার ফাইল কি আগের মতো এটার মতোই কিনা। দেখুন সেম সেম কিন্তু আমার এই ফাইলটাই এই ফাইলটা, একটা আছে RGB মোডে আর একটা আছে CMYK মোডে। তাহলে আপনি এখান থেকে এটা বুঝতে পারলেন যে RGB মোডে আপনার ডিজাইনটা চাকচিক্য হবে এবং খুব সুন্দর দেখাবে, কিন্তু পরবর্তীতে আপনি এটার ঝামেলা পড়লেও পড়তে পারেন। তো এটা নিশ্চয়তা 50% যে আপনি প্রিন্ট দিতে পারবেন কি পারবেন না। তবে আমি বলবো হ্যাঁ ভয়ের কিছু নাই, যদি আপনি প্রিন্ট ডিজাইন করেই ফেলেন তাহলে আপনাকে অবশ্যই পাশে থেকে এটা অবশ্যই মিডিয়া প্রিন্টে উঠাইতে হবে। তো আপনাকে অবশ্যই দিক নির্দেশনা দিতে হবে ওখানে গিয়ে, যে আপনি যখন যাবেন মিডিয়া প্রিন্ট দিতে অবশ্যই তাকে বলবেন যে আসলে আমার ডিজাইনটা RGB করে ফেলছি এবং এটার ডিজাইন আমার ঠিক এভাবেই কালারটা থাকতে হবে, CMYK দিয়ে এর ডিজাইন চেঞ্জ করানো যাবে না। সেই ক্ষেত্রে আপনি একটা অবলম্বন করতে পারেন, সেটা কি, আপনি যেহেতু RGB design করছেন আপনি আপনার ডিজাইনটাকে খুব সুন্দরভাবে আগে নিয়ে নেবেন, অবশ্যই আউটলাইন করে নিয়ে আসবেন। আউটলাইন করে নিয়ে আসার পর এক্সপান্ড করে নেবেন, এটাকে সরাসরি আপনি এক্সপান্ড করে নেবেন। এক্সপান্ড করে নেওয়ার পর আপনি এটাকে সেভ অ্যাজ দিবেন। সেভ অ্যাজ দেওয়ার জন্য আপনি কন্ট্রোল শিফট এস চাপলাম। তো এখন আমি ডেস্কটপ সিলেক্ট করে এখান থেকে আপনি সরাসরি দেখুন এখানে আপনার কয়েকটা ফরম্যাট শো করতেছে। সেভের ফরম্যাট এখানে AI, PDF, EPS, AIT, SVG, SVG compressed তো এখানে আছে। আর যখন আপনি মিডিয়া মেশিনটা অ্যাড করবেন বা যুক্ত করবেন তখন কিন্তু এখানে আরও কয়েকটা ফরম্যাট শো করবে। তো সেই ক্ষেত্রে আপনাকে কোন ফরম্যাটটা ইউজ করতে হবে, আপনি অ্যাজ ইউজুয়ালি AI, EPS, PDF যে কোনো একটা ফরম্যাটে নিয়ে যেতে পারেন। নিয়ে যেয়ে ওখানে ওপেন দিয়ে আপনি যদি কাজটা করতে চান বা মিডিয়া ওঠাতে চান, তখন এখানে আর একটা অপশন থাকবে TIF নামে অপশন। তখন এখানে ইলাস্ট্রেটর EPS আছে এবং অ্যাডোবি PDF আছে। তো এখানে আপনার লেখা থাকবে ইলাস্ট্রেটর TIF, TEF, TIF নামে একটু অপশন থাকবে। ঠিক তখনই আপনি ওই TIF অপশনটা সিলেক্ট করে দিতে পারেন। ওই অপশনটা সিলেক্ট করে দিলে আপনার কিন্তু ওই মিডিয়া মেশিনের জন্য শো হবে এবং সেখানে খুব সহজেই RGB অথবা CMYK file totally ওখানে উঠাই দিতে পারবেন। তাহলে আপনার কিন্তু কাজটা সম্পূর্ণ হবে। আর আপনি যদি RGBতে কাজ করছেন ঠিকই, কিন্তু সরাসরি ফাইলটা ট্রান্সফার করে দিলেন, তারা তাদের মতো করে প্রিন্ট উঠাই দিল, কিন্তু তখন তারা কখনোই বুঝতে পারবে না যে আপনি RGBতে কাজ করছেন নাকি CMYK। যদি আপনি RGBতে কাজ করছেন অবশ্যই তারা এভাবে এই ফাইলটা দেখুন আমি দেখাই, তারা এখানে RGB যদি দেখে এরকম, তারা করবে কি এটাকে জাস্ট কাট করবে। এটাকে কাট করে এখানে যদি আমি নিয়ে আসি, দেখুন এটা কিন্তু আমার CMYK file. তো এখানে যদি আমি পেস্ট করি, দেখুন পেস্ট করার সঙ্গে সঙ্গে আগে কি কালার ছিল, আগে এখানে কি কালার ছিল, দেখুন কত সুন্দর একটা কালার ছিল, লাইটিং কালার, এবং এখানে আসার সঙ্গে সঙ্গে তা ফ্যাকাশে বা মরা মরা কালার হয়ে গেল। এটাই হচ্ছে তফাৎ। অবশ্যই আপনি যদি কোনো রকম ঝামেলা করতে না চান তাহলে আপনি অবশ্যই CMYK-তে কাজ করবেন। আর আমরা অ্যাজ ইউজুয়ালি ডিজিটাল পিভিসি ব্যানারের ক্ষেত্রে বা যে কোনো মুদ্রণ সেকশনে প্রিন্টের জন্য আমরা সবসময় CMYK-তে কাজ করি। আর CMYK-তে কাজ করলে বাংলাদেশে এমন কোনো মিডিয়া মেশিন নাই যে CMYK-তে প্রিন্ট হয় না। আপনি বরাবর CMYK-তে কাজ করুন, কোনো রকম কোনো ঝামেলা পড়বেন না, 100% অ্যাকুরেট হবে। আর আপনি বলতে পারেন যে RGB-তে খুব সুন্দরভাবে ডিজাইন মডিফাই করা যায়, এটা ভুল ধারণা। আপনি যদি ডিজাইন মডিফাই করতে চান বা একটু সময় নিয়ে ক্রিয়েটিভ ডিজাইন করতে চান, অবশ্যই আপনি CMYK-তেও পারবেন। তো CMYK-তেও আপনি কিন্তু ওই রকম এই RGB-র মতো লাইট ব্যাকগ্রাউন্ড এবং শাইনিং ইফেক্ট তৈরি করতে পারবেন। একটু সময় নিয়ে বা ক্রিয়েটিভ চিন্তাভাবনা নিয়ে কাজ করলে অবশ্যই সাকসেস হবে। তো এটাই ছিল তফাৎ যে আমরা ডিজিটাল ব্যানারের ক্ষেত্রে অবশ্যই CMYK-তে কাজ করব এবং ভুলে যদি করে ফেলেন তাহলে অবশ্যই আপনাকে পাশে গিয়ে এবং তাদের সঙ্গে এই প্রবলেমটা শেয়ার করতে হবে এবং পরবর্তীতে ঠিক ওভাবেই TIF অপশনে এবং এক্সপান্ড করে সেভ দিয়ে সরাসরি আপনার মিডিয়া মেশিনে ওঠাতে হবে। কোনো রকম কোনো CMYK ফাইলে কাজ করতে পারবেন না। কাজ করতে গেলে আপনার কিন্তু ডিজাইনটা ঠিক এভাবে শাইনিং থেকে একদম ব্যাড কোয়ালিটিতে চলে আসবে, তখন কিন্তু আপনার পুরো ডিজাইনটা নষ্ট হয়ে যাবে। তো এখানে আরেকটা দেখতে পাচ্ছি, দেখুন এটাও কিন্তু RGB। RGB-তে দেখুন এই যে এখানে এই টেক্সটটা মোটামুটি চলে, কিন্তু এখানে গ্রাউন্ডে দেখতে পাচ্ছেন এখানে সায়ান কালারের গ্রাউন্ডটা খুব সুন্দর দেখা যাচ্ছে এবং এখানে CMYK তে আসার পর এখানে কিন্তু একটু মরা মরা হয়ে গেছে, ঠিক আছে। তো এটাই ছিল তফাৎ। তো এখন পরিশেষে আর একটা টিপস দিতে চাই, সেটা হলো আমরা অনেক সময় ব্যাকগ্রাউন্ড বা পুরো ব্যানারটা ডিজাইন করার পর আমরা ইঞ্চিতে ডিজাইন করব নাকি ফিটে ডিজাইন করব। তো এখানে আমার রয়েছে কি দেখুন, এখানে আমার কিন্তু ইঞ্চি ফিট যা আছে সবগুলোই আছে। তো আমরা ইঞ্চিতে সবসময় ডিজাইন করি, তো অবশ্যই আপনারা ইঞ্চিতে ডিজাইন করবেন। তো দেখুন এটাকে যদি আমি কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে নেই, তো গ্রুপ করে নেওয়ার পর এটাকে আমি একটু এদিকে নিয়ে আসলাম। তো এটা সাইজ কত এটা একটু আমরা মেনশন করে নেই। তো এখানে সাইজ আছে 11 11 11 11। যেহেতু এটা সাইজ আছে 11 11, তাহলে 11 ইঞ্চি বাই 11 ইঞ্চি যদি এটা হয়, বা আমরা যদি এটাকে একটু ছোট করে নেই আমরা যাতে বুঝতে পারি, তো এটাকে এদিকে 11ই থাকুক আর না এদিকে 5 5 ছোট করে নেই। আমরা 5 ফিট বাই 5 ফিট কাজ করব। ধরুন আমরা এটাকে 5 ফিট বাই 5 ফিট প্রিন্ট দেব, সেক্ষেত্রে আমরা এটাকে কিভাবে রেশিও অনুযায়ী একদম বড় করব। তো আপনি সবসময় যখন যেভাবে কাজ করতে চান তখন সেভাবে যদি কাজ করতে না পারেন তাহলে কিন্তু আপনার প্রবলেম হবে, এবং এটা আপনার অবশ্যই জানা উচিত যে আপনি ফিটে কাজ করবেন। যেহেতু ব্যানার সবসময় আমাদের ফিটে কাজ হয়, তো আপনাকে ক্লায়েন্ট বললো 5 ফিট বাই 5 ফিট আমার ব্যানার প্রয়োজন, তো আপনি অবশ্যই একটা এখান থেকে শেপ নিয়ে 5 ফিট বাই 5 ফিট কাজ করলেন। দেখুন এখানে 5 ফিট বাই 5 ফিট কাজ করলাম আমি। ধরুন আমার এই ডিজাইনটাই আমার 5 ফিট বাই 5 ফিট আসছিল কাজ করা। দেখুন তো এখন আপনি 5 ফিট বাই 5 ফিট কি সাইজ নিয়ে কাজ করবেন? এটা কিন্তু কখনো না। 5 ফিট বাই 5 ফিট সাইজ নিয়ে কাজ করলে আপনাকে অনেক বড় একটা জুড়িয়ে কাজ অংশ করতে হবে। তো এত বড় কাজ করলে আপনার অনেক রকমের সমস্যা হবে, এই কারণে আমরা ইঞ্চিতে কাজ করব। তো 5 ইঞ্চি বাই 5 ইঞ্চি, তার মানে এটাই 5 ফিট বাই 5 ফিট হবে। তো এটাকে 5 ইঞ্চি বাই 5 ইঞ্চি কাজ করার পর কিভাবে এটা ফিটে পরিণত করব এটা আজকে আমি খুব সহজে এখানে দেখিয়ে দেব। যদিও এর আগে আমি খুব সহজে আরও অন্যান্য ভিডিওতে দেখিয়ে দিয়েছি, আজকে এটা প্রো টিপস হিসেবে এখানে রাখলাম। তো দেখুন আপনাকে যত ফিটেই বলুক না কেন, যদি 10 ফিট বাই 20 ফিট বলে তাহলে 10 ইঞ্চি বাই 20 ইঞ্চি নিয়ে কাজ করবেন, 10 ফিট বাই 5 ফিট বললে 10 ইঞ্চি বাই 5 ইঞ্চি নিয়ে কাজ করবেন। তো এখানে যেহেতু আমাকে বলছে 5 ফিট বাই 5 ফিট, আমি 5 ইঞ্চি বাই 5 ইঞ্চি নিয়ে কাজ করছি। এখন আমি এটাকে ফিটে পরিণত করব। এখন এখানে দেখুন 5 ইঞ্চি বাই 5 ইঞ্চি আছে, তাহলে আমি সরাসরি যাব কি লেফট সাইড আমার যে রুলার বারগুলো আছে এখানে দেখুন রোটেট অপশন, এখানে রাইট ক্লিক করে স্কেল টুলসটা নিয়ে আসলাম। স্কেল টুলসটা আসলো, এখানে ডাবল ক্লিক করলাম। অবশ্যই আমার ফাইলটা সিলেক্ট থাকতে হবে, সিলেক্ট না থাকলে কোন ফাইলটাকে আমি কাজ করতে চাচ্ছি তাহলে কিন্তু আমি পাবো না। তো এখানে দেখুন ইউনিফর্ম 100%। তো আমার যেহেতু এটা 5 ফিট বাই 5 ফিট, আমি কাজ করছি 5 ইঞ্চি বাই 5 ইঞ্চি। এখন আমাদের এটা জানতে হবে যে আমাদের কয় ইঞ্চি 1 ফিট হয়। তো অবশ্যই এটা আমরা জানি বা জানতে হবে যে আমাদের 12 ইঞ্চি 1 ফিট হয়। তাহলে 12 ইঞ্চি যদি 1 ফিট হয় আর আমরা এখানে ইঞ্চিতে কাজ করছি, তাহলে 12 ইঞ্চি 1 ফিট, তাহলে ওই ক্ষেত্রে আমাদেরকে এটাকে কনভার্ট করতে হবে। তাহলে দেখুন আমি যেহেতু এটাকে 5 ইঞ্চিতে কাজ করি, 5 ইঞ্চি আমার 5 ফিট, তাহলে এটাকে আমি 1200 রেজুলেশন দেবো। যেহেতু আমার 12 ইঞ্চি 1 ফিট, তাহলে আমি এটাকে 1200 দেখুন এখানে আমি 1200 রেজুলেশন দিয়ে দিলাম। এখন ওকে প্রেস করব, জাস্ট একটা ওকে প্রেস করলাম। ওকে প্রেস করার সঙ্গে সঙ্গে আমার ডিজাইনটা কিন্তু আমার ঠিক ওই যে রেজুলেশনটা দিলাম যে 1200, ওই আকারে 5 ফিটকে 5 ইঞ্চিকে 5 ফিট করা হয়েছে খুব সহজে। দেখুন এখন আমি এটাকে একটু এদিকে সাইডে নিয়ে আসি। এখন দেখুন আগে আমার ছিল কি 5 ইঞ্চি বাই 5 ইঞ্চি, এখন এটাকে আমি সিলেক্ট করলে পাই কি সাইজটা, এখানে দেখুন 60 ইঞ্চি বাই 60 ইঞ্চি। তাহলে আমরা একটু ক্যালকুলেশনটা করে নিই। তাহলে যেহেতু 5 ইঞ্চি 5 ইঞ্চি কাজ ছিল এবং আমাদের 5 ফিট করতে হবে, 12 ইঞ্চি 1 ফিট, তাহলে এখানে আসলে আমার 60 ইঞ্চি, তাহলে 60 ইঞ্চি ভাগ 12 ইঞ্চি, তাহলে আমার কয় ফিট হলো? দেখুন 5 ফিটে পরিণত হয়ে গেল। এবং এখানে আমরা যদি ফিটে আসি, এখানে আমার দেখুন ফিট অপশনটা কোথায়, ফিট অপশন, এখন এটাকে সিলেক্ট করলাম, দেখুন 5 ফিট বাই 5 ফিট। খুব সুন্দরভাবে আমরা রেজুলেশন দিয়ে এটাকে 5 ফিট বাই 5 ফিট নিয়ে আসি স্কেলের মাধ্যমে। তাহলে অবশ্যই আপনি যে ফিটে বলুক সেটাকে আপনি জাস্ট ইঞ্চিতে কাজ করবেন। ইঞ্চিতে কাজ করার পর জাস্ট স্কেল অপশন থেকে আপনি 1200 স্কেল দিলে আপনার কিন্তু ডিজাইনটা ঠিক ইঞ্চি থেকে ফিটে পরিণত হবে। ফিটে পরিণত হওয়ার পর এটা কিন্তু অবশ্যই মিডিয়া মেশিনে ওঠাতে হবে। তো আপনি যদি 5 ইঞ্চি বাই 5 ইঞ্চি কাজ করে মিডিয়া মেশিনে উঠান, তাহলে কিন্তু আপনার 5 ইঞ্চি বাই 5 ইঞ্চি প্রিন্ট হবে, কখনো ফিটে প্রিন্ট হবে না। এখন দেখুন আমার 5 ফিটের 5 ইঞ্চির অংশটাকে আমরা 5 ফিটে পরিণত করলাম। এখন আমরা এটাকে আমাদের শেপ দিয়ে ঠিক 5 ফিট বাই 5 ফিট একটা মিডিয়াতে বসিয়ে তা আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বসাবেন যে কোন দিকে ফাঁকা আছে, কতটুকু জায়গা লাগবে, দিয়ে তারপর আপনি এটা প্রিন্ট উঠাতে পারেন। তাহলে আপনার এটা পরিপূর্ণ একটা প্রিন্ট ডিজাইন হবে বা এবং আউটপুট বের হবে। তাহলে বন্ধুরা আমরা অবশ্যই শিখতে পারলাম যে অবশ্যই আমাদের ব্যানার বা ডিজিটাল ব্যানারের ক্ষেত্রে CMYK-তে করা খুবই বেস্ট হবে এবং প্রিন্টের ক্ষেত্রে কোনো রকম কোনো ঝামেলা নেই। এবং পরিশেষে জানতে পারলাম আমরা ইঞ্চি থেকে কিভাবে ফিটে পরিণত করব। তো অবশ্যই এরকম আরও খুব সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমার সাথেই থাকুন। তো ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড বাই।